আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় লিসেনার্স। প্রতি সোমবার অনুষ্ঠিত Afnan The Horror World YouTube চ্যানেলের নিয়মিত আয়োজন অমীমাংসিত রহস্যের আজকের এপিসোডে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রহস্যময় এই পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক অনেক রহস্যাবৃত স্থান ও ঘটনা, যার অধিকাংশই বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা সত্যিই অনেক কঠিন, এমনকি ক্ষেত্রবিশেষে অসম্ভবও বটে। সেগুলোকেই আমরা নাম দিয়েছি অমীমাংসিত রহস্য। এই এপিসোডগুলোতে আমরা দেশ ও দেশের বাইরের বিভিন্ন রহস্যময় স্থান ও ঘটনা নিয়ে আলোচনা করি। তার জন্য অবশ্য আমরা সাহায্য নেই বিভিন্ন বই এবং ইন্টারনেট ভিত্তিক তথ্য উপাত্ত। আমাদের এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে Afnan The Horror World নামে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেয়া রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং গ্রুপের মাধ্যমে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের অগ্রযাত্রাকে এগিয়ে নিতে সহযোগিতা করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে বা পোস্ট করে, এমনকি ইমেলের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমাদের email address afnanthehorrorworld@gmail.com। Email অ্যাড্রেসের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে আমরা দিয়ে দিয়েছি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের আজকের আলোচনায়।
প্রিয় লিসেনার্স, মানুষ কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, আর ঘুরতে যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি জায়গা হচ্ছে সমুদ্র সৈকত। যেমন বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজার। ঠিক তেমনি বিশ্বের আরও অনেক জায়গাতেই অনেক সুন্দর সুন্দর সমুদ্র সৈকত রয়েছে। এরই মধ্যে অন্যতম একটি সমুদ্র সৈকত হচ্ছে করাচির সমুদ্র সৈকত, যেটি পাকিস্তানে রয়েছে। সমুদ্র সৈকতে মানুষ কি করতে যায়? সূর্য ডোবা দেখতে যায়, অথবা কোনো জায়গা থেকে যদি সূর্য উদিত হয় সেটা দেখতে যায়, সমুদ্রে গোসল করতে যায়, সূর্য স্নান করতে যায়, যেটাকে সানবাথ বলি। কিন্তু এমন একটি সমুদ্র সৈকত, যে সমুদ্র সৈকতে মানুষ বিনোদনের জন্য গেলেও স্পেশালি কিছু কিছু মানুষ হরর বিনোদনের জন্য যায়, ভূত দেখতে যায় বা প্রেতাত্মা দেখতে যায়। এমন কি শুনেছেন? হ্যাঁ প্রিয় লিসেনার্স, আজকে এমন একটি সমুদ্র সৈকত যেটি পাকিস্তানের করাচিতে অবস্থিত, সেখানকার একটি ঘটনা আপনাদেরকে জানাতে চাই।
পাকিস্তানের করাচিতে ডেভিলস পয়েন্ট সমুদ্র সৈকত রয়েছে। মূলত সমুদ্র সৈকতের একটি জায়গার নাম অনেকে ডেভিলস পয়েন্ট বলে আখ্যায়িত করেন। এই সমুদ্র সৈকতে কেউ যদি নাকি একা দাঁড়িয়ে থাকে, তবে সে নাকি সমুদ্রের ভেতরে চেয়ারে বসে থাকা অদ্ভুত চেহারার এক মহিলাকে দেখতে পান। আসলে এই মিথ বা গুজব যেটাই আমরা বলি না কেন, এটার উৎপত্তি আসলে কোথা থেকে হলো, এই বিষয়টা কিন্তু আমাদেরকে জানতে হবে। 1996 সালে ফরহাদ নামের একজন স্কুল ছাত্র একদম ভর দুপুরে এই সমুদ্র সৈকতে দাঁড়িয়েছিল এবং দাঁড়িয়ে সে চিপস খাচ্ছিল। আর ঠিক তখনই সে দেখতে পায় সমুদ্রের ঠিক মাঝখানে একটা চেয়ার ভাসছে এবং ওই চেয়ারে বসে অদ্ভুত এক মহিলা কে যেন পড়ছে। সমুদ্রের ঢেউ বারবার আছড়ে পড়ার পরেও ওই মহিলার বিড়বিড় করে পড়ার শব্দ ওই ফরহাদ নামের ছেলেটি শুনতে পাচ্ছিল। এটা কিন্তু সম্পূর্ণ অদ্ভুত একটি ব্যাপার, কারণ সমুদ্র সৈকতে দাঁড়িয়ে ঢেউয়ের শব্দে কিন্তু অনেক কথাই শোনা যায় না, কিন্তু সমুদ্রের ভেতরে থাকা একটা চেয়ার, সে চেয়ারের উপর একজন বসে আছে, সেটা পানির উপর ভেসে আসছে, আবার সে কিছু পড়ছে, সেটা আবার একজন শুনতে পাচ্ছে। নিঃসন্দেহে এই স্বাভাবিক ব্যাপার নয়। ওই মহিলার পুরো শরীরটা কেমন যেন নাকি ছায়ার মতো। করাচির লোকজন বলে 1978 সালে শহরের একটি নির্জন এলাকা থেকে দিলা খান নামক একজন মহিলাকে ধরা হয়। তিনি নাকি শয়তানের উপাসক ছিলেন। ওই মহিলা নাকি ছোট ছোট বাচ্চাদেরকে ধরে এনে শয়তানের উদ্দেশ্যে বলি দিত। লোকজন তাকে ধরে রাগে ক্ষোভে, এতদিনের বাচ্চা হারানোর একটা ক্ষোভ, অনেক আত্মীয় স্বজনরাও সেখানে জমায়েত হয়েছিলেন। এই সমস্ত ক্ষোভে কি করা হয়, ওই মহিলাকে জীবন্ত আগুনে পুড়িয়ে মেরে ফেলা হয়েছিল। তাকে যখন আগুনে পুড়িয়ে মারা হয় তখন নাকি অক্টোবর মাস চলছিল। ঠিক এক বছর পর অক্টোবর মাস থেকে এই ডেভিলস পয়েন্টে ওই অদ্ভুত ছায়ামূর্তি নাকি দেখা যেতে শুরু করে। কেউ সকালে দেখেছে, কেউ দুপুরে, কেউ রাত্রে, কেউ বা ভোর রাতে। মজার বিষয় হলো সবাই কিন্তু ওই একটা কথাই বলেছে যে সমুদ্রের ভেতরে একটা চেয়ার ভাসছে, তার উপর একটা অদ্ভুত ছায়ামূর্তি এবং সে কিছু একটা পড়ছে, বিড়বিড় করে কিছু একটা বলছে। এত দূর থেকেও সেটা স্পষ্ট শোনা যাচ্ছে।
ওই মহিলাকে সমুদ্র তীরের একদম কাছে যিনি দেখেছেন তিনি মার্টিন নামে একজন অস্ট্রেলিয়ান পর্যটক। তিনি দেখেছিলেন 2010 সালে। তিনি আবার সন্ধ্যাবেলা ওই সমুদ্র তীরে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিলেন। হঠাৎ করে উনি দেখতে পান তার থেকে 15 কি 20 ফুট বা 25 ফুট এরকম আনুমানিক একটা দূরত্ব, তো এমন একটা দূরত্বে একটা চেয়ার ভাসছে, আর সেই চেয়ারে একজন মহিলা বসে আছে। ওই সময় আবার সমুদ্রে ভাটা চলছিল বা ভাটা শুরু হচ্ছিল। ওই জায়গাতে থাকাটা রীতিমতো বিপজ্জনক। কিন্তু এই মার্টিন নামক ভদ্রলোক কিন্তু অনেক চিৎকার করেন এবং ওই মহিলাকে বলেন যে আপনি দ্রুত ফেরত আসুন, এখন তো ভাটার টান শুরু হচ্ছে, আপনি তো সমুদ্রের ভেতরে চলে যাবেন, আপনাকে তো উদ্ধার করা যাবে না। কিন্তু ওই মহিলাটা একদম নির্বিকার, সে তার মতো করে বিড়বিড় করে কিছু একটা বলছে এবং এই মার্টিনের চিৎকারের প্রতি তার কোনো ভ্রুক্ষেপই নেই। একজন মহিলাকে চোখের সামনে মৃত্যু বরণ করতে দেখা এটা কোনো স্বাভাবিক মানুষ মেনে নিতে পারবে না। সে একজন মহিলাই হোক, পুরুষ হোক, বাচ্চা হোক, সেটা যেটাই হোক না কেন। মার্টিন জীবনের ঝুঁকি নিয়ে ওই মহিলাকে বাঁচাতে নিজেই পানিতে নেমে পড়েন। উনি ওই পর্যন্ত গিয়েছিলেন সাহস করে ওই ভাটার টানের সময়, কিন্তু উনি কিছুটা এগিয়েই দেখেন যেখানে উনি একটু আগে মহিলা দেখেছিলেন একটা চেয়ারে বসে আছে, ভাসমান চেয়ারে, ওখানে কেউ নেই। উনি দ্রুত উপরে উঠে আসেন, আর একটু দেরি হলে উনিও ভাটার টানে সমুদ্রের ভেতরে চলে যেতেন। মার্টিন হোটেলে এসে হোটেল কর্তৃপক্ষের কাছে এই ঘটনাটি বিস্তারিতভাবে বলেন এবং কি কি দেখেছিলেন, কিভাবে উদ্ধার করতে গিয়েছিলেন সবকিছু খুলে বলেন। তখন হোটেল কর্তৃপক্ষ তাকে এই অদ্ভুত মহিলার কথা জানান যে একে পূর্বেও অনেকবার দেখা গিয়েছে এবং ওই মহিলার ইতিহাসটা তাকে জানান। মার্টিন খুবই অবাক হয়েছিলেন। 2005 সালে নাকি নিয়াজ নামে একজন স্পিডবোট চালক, উনি স্পিডবোট নিয়ে যখন তীরের কাছে আসছিলেন তখন উনি ওই মহিলাকে দেখতে পান। উনি দ্রুত স্পিডবোট ঘুরিয়ে ওই মহিলার খুব কাছাকাছি চলে গিয়েছিলেন। উনি প্রথমবারের মতো স্পষ্ট শুনতে পান ওই মহিলা নাকি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছে, কিন্তু ওই মহিলা কোরআনের আয়াতগুলো নাকি অদ্ভুত সুরে এবং খুবই বিকৃতভাবে উল্টো করে পড়ছিল। শব্দ শুনে মনে হচ্ছিল উনি অ্যারাবিক কোনো কিছু পড়ছেন, কিন্তু মনে হচ্ছিল উনি কোরআন উল্টো করে পড়ছেন। ওটা আসলে কোরআন থেকে পড়ছিলেন কিনা এটা নিশ্চিতভাবে উনি বলতে পারেন নাই, তবে ওনার ভাষ্য অনুযায়ী যে ওই মহিলা নাকি কোরআন উল্টো করে পড়ছিলেন। কোরআন উল্টো করে পড়লে কিন্তু স্বাভাবিক চিন্তা থেকে ওটা আসলে ধরার কথা না, কারণ উল্টো করে পড়লে শব্দগুলোই তো উল্টো হয়ে যাবে। ওনার কাছে এটা মনে হয়েছিল আর কি, হতে পারে সে সম্পূর্ণ ডিফারেন্ট কিছু পড়ছিল, এমনও হতে পারে।
অদ্ভুত ব্যাপার হলো এই যে নিয়াজ, যে ভদ্রলোক স্পিডবোট চালক, উনি কিন্তু 2006 সালের জানুয়ারি মাসে নিজের গলায় নিজে ছুরি চালিয়ে সুইসাইড করেছিলেন। নিয়াজের স্ত্রী এবং মা জানান নিয়াজের কোনো সমস্যাই ছিল না, পারিবারিকভাবেও সে কোনো মানসিক চাপে ছিল না, আর্থিকভাবেও তার কোনো সমস্যা ছিল না, তার কোনো দেনাদায় ছিল না, কোনো ঋণ ছিল না, কোনো শত্রু ছিল না। তারপরে হঠাৎ করে কোনো কারণ ছাড়াই কেন সে এভাবে মারা গেল এই বিষয়টা কেউ বলতে পারে না। সকলে ধারণা করে যে নিয়াজ যখন 2005 সালে ওই ভয়ঙ্কর মহিলাকে দেখেছিলেন, এরপরেই কোনো অশুভ শক্তি নিয়াজের উপরে চড়াও হয়, যার ফলে নিয়াজকে আত্মহত্যা করতে বাধ্য করেছিল। নিয়াজের স্ত্রী জানিয়েছিলেন রাতের খাবার খেয়ে সে ঘরের ভিতর ঢুকে নাকি দরজা লাগিয়ে দেয়। তারপর নিয়াজের মা, নিয়াজের স্ত্রী দুজন মিলে অনেকবার দরজা ধাক্কাধাক্কি করার পর সে যখন দরজা খোলে না, তারা তো চিৎকার চেঁচামেচি শুরু করেছে, এলাকার লোকজনদেরকে জড়ো করেছেন। দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখা যায় নিয়াজের মৃতদেহ মাটিতে পড়ে আছে, রক্তে ভেসে যাচ্ছে পুরো মেঝে। পোস্টমর্টেম করলে জানা যায় নিয়াজ নিজেই নিজের গলাতে ছুরি চালিয়েছিলেন, কারণ ছুরিতে অন্য কারো আঙ্গুলের ছাপ পাওয়া যায়নি। নিয়াজ কেন আত্মহত্যা করেছিল তা আজও রহস্য। সবাই ওই দিলা খান নামক ওই মহিলার যে অবয়ব ওটাকে দায়ী করেন। মানুষ মারা গেলে তো সেটা আর ফেরত আসে না, কিন্তু ধারণা করা হয় দিলা খান যেহেতু শয়তানের উপাসক ছিলেন, এই কারণে তার সাথে থাকা অসংখ্য পিশাচগুলো এভাবেই আশেপাশে ঘুরঘুর করছে। দিলা খানের রূপ নিয়ে তারা সামনে আসে এবং চেয়ারে বসা এই ভয়ঙ্কর অশরীরীর খুব কাছে যাওয়াটাই নিয়াজের এই ভয়ানক মৃত্যুর কারণ বলে অনেকেই মনে করেন। করাচি সমুদ্র সৈকতের এই যে জায়গা ডেভিলস পয়েন্ট, এই ডেভিলস পয়েন্টের এই রহস্যময় এই অবয়বকে নিয়ে কিন্তু গল্প চলছেই। এখনো নাকি অনেক স্থানীয় লোক, বিভিন্ন পর্যটক তাকে নাকি হঠাৎ হঠাৎ দেখে ফেলে। আর অনেক পর্যটক নাকি কৌতূহলী হয়ে ওই ডেভিলস পয়েন্টে যানই ওই ভয়ানক ওই অশরীরীকে দেখার জন্য। যেহেতু রাতের বেলা গেলেই যে দেখা যাবে সেটা এরকম না, দিনের যে কোনো সময় দেখা যেতে পারে। এই কারণেই মূলত তারা সেখানে যান। প্রিয় লিসেনার্স, খুবই অদ্ভুত একটি বিষয়, পাকিস্তানের করাচি সমুদ্র সৈকতের এই ডেভিলস পয়েন্টে আপনারা কি কেউ গিয়েছেন? কখনো কি দেখেছেন কিছু? যদি এমন কিছু দেখে থাকেন বা আপনাদের কাছেও যদি এমন ধরনের কোনো তথ্য থাকে, আমাদেরকে কিন্তু জানাতে পারেন। প্রিয় লিসেনার্স, আমাদের কাছে যদি আপনারা ঘটনা পাঠাতে চান তারা লিখে অথবা রেকর্ড করে যে কোনোভাবে ঘটনা পাঠাতে পারবেন afnanthehorrorworld@gmail.com এই ইমেল অ্যাড্রেসে। ইমেল অ্যাড্রেসের স্পেলিংটা হচ্ছে afnanthehorrorworld, afnanthehorrorworld@gmail.com। Email অ্যাড্রেসের স্পেলিংটা আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে গিয়ে স্পেলিংটা চেক করে নিতে পারবেন। প্রিয় লিসেনার্স, আমার আরও একটি ইউটিউব চ্যানেল রয়েছে আফনানস বি নামে, এটির লিঙ্কও আমাদের এই ভিডিও ডিসক্রিপশনেও দেওয়া রয়েছে। সেখানে গিয়ে আপনারা আমার ওই চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। ওখানে আমার ট্রাভেলিং, ব্লগিং, এডুকেশনাল কন্টেন্টগুলো এগুলো আপলোড করে থাকি, আমার নিজস্ব উপলব্ধিগুলো সেগুলো আপলোড করে থাকি। ওখানে কোনো ভৌতিক ঘটনা আপলোড করা হয় না। সেখানে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখেও আমাকে উৎসাহিত করতে পারেন। প্রিয় লিসেনার্স, আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো পোস্ট করে বা কমেন্ট করে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে Afnan the horror world নামে, এই দুটোর লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সেখানে গিয়ে আপনারা আমাদের পরিবারের সদস্য হয়ে আমাদের ফেসবুক পেজে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। ফেসবুক গ্রুপে পোস্ট করে অথবা কমেন্ট করে যে কোনোভাবে মতামত জানাতে পারেন। আর আমাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর লাইক বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ করছি। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোড এ পর্যন্তই। আসছে বৃহস্পতিবার আপনাদের পাঠানো ঘটনাবলী নিয়ে আরও একটা এপিসোড আপনাদের সামনে ইনশাল্লাহ নিয়ে আসব। আর ঈদ স্পেশাল এপিসোড কিন্তু আমরা টোটাল 4টি করছি। আপনাদের পাঠানো ঘটনা, আপনাদের কাছে যাদের ঘটনাগুলো খুব ভালো লাগে তাদের ঘটনাবলী নিয়ে মোট 4টি এপিসোড ইনশাল্লাহ এবার ঈদ স্পেশাল উপলক্ষে আমরা নিয়ে আসতে যাচ্ছি। সকলের জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, Afnan the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম।